সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে কিছু নেকলেসের ডিজাইন দেখাবো। একেবারে ছোটোর মধ্যে যদি আপনারা নিতে চান তাহলে এখানে এক ভরি, দেড় ভরি এবং দুই ভরি, তিন ভরি ওজনের নেকলেসগুলো আমি আপনাদেরকে দেখাবো। একটা নেকলেসের কানের দুল সহকারে ওজন কতটুকু এবং প্রাইসগুলো কত করে বিস্তারিত ভিডিওটিতে ক্লিয়ার করব। যদি ভিডিওটি ভালো লাগে কষ্ট করে লাইক করতে ভুলবেন না, আর প্লিজ ভিডিওটিকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। তো এখানে দেখতেছেন মাত্র তেরো গ্রাম পাঁচ মিলি আছে। মাত্র তেরো গ্রাম পাঁচ মিলির মধ্যে যদি আপনারা নেকলেস নেন তাহলে এই ডিজাইনটা নিতে পারবেন, এবং কানের দুল না নিলে কিন্তু এটা এক ভরি থেকে কম হবে। মাত্র দশ গ্রাম আপনি নেকলেসটা পেয়ে যাবেন। দশ গ্রামের মধ্যে আপনি এই নেকলেসটা পেয়ে যেতেছেন। তো দশ গ্রাম যদি আজকে আমরা হিসেব করি, আজকে কিছুটা বেড়েছে স্বর্ণের দাম। তো আজকে যদি আপনি স্বর্ণ কিনেন তাহলে এক গ্রামের দাম কত এবং দশ গ্রাম এখানে নেকলেসটা দেখতেছেন, এই নেকলেসটার ওজনটা মাত্র দেড় গ্রাম, কানের দুল ছাড়া দশ গ্রাম। এই দশ গ্রাম যদি কানের দুল ছাড়া দশ গ্রাম নেকলেসটা নেন তাহলে আজকে এক গ্রাম আপনাকে দিতে হবে প্রতি গ্রাম আপনার তিনশো সতেরো করে, তিনশো সতেরো রিয়াল এক গ্রামের দাম পড়বে। আজকে কিছুটা বেড়েছে স্বর্ণের দাম। তো তিনশো সতেরো পূরণ দশ গ্রাম, তাহলে এই নেকলেসটার দাম পড়তেছে, শুধু আপনি এই নেকলেসটা নিতে পারবেন দশ গ্রামের মধ্যে। এই দশ গ্রাম যদি নেন তাহলে তিন হাজার একশো সত্তর রিয়াল, তিন হাজার একশো সত্তর রিয়ালে আপনারা এই নেকলেসটা নিতে পারবেন দেখতেছেন। এবং এটা ব্যাট মজুরি সবকিছু সহকারে। তো কানের দুল সহকারে যদি আপনি নেন তাহলে দেখতেছেন এখানে তেরো গ্রাম পাঁচ মিলি, কানের দুল সহকারে কানের দুল সহকারে তেরো গ্রাম পাঁচ মিলি যদি নেন তাহলে তিনশো সতেরো পূরণ তেরো গ্রাম পাঁচ মিলি, তাহলে এটার দাম পড়তেছে চার হাজার দুইশো উনআশি রিয়াল। চার হাজার দুইশো উনআশি রিয়ালে আপনি এই নেকলেসটা পেয়ে যাবেন কানের দুল সহকারে দেখতেছেন। এবং এখানে দেড় ভরি ওজনের যদি আপনারা নেকলেস নিতে চান তাহলে এটা নিতে পারবেন দেড় ভরি ওজনের মধ্যে। এটা দেখতেছেন মাত্র আঠারো গ্রাম চার মিলি আছে কানের দুল সহকারে। আর আপনারা যদি কানের দুলটা না নেন সেই ক্ষেত্রে এটা মাত্র আপনি পনেরো গ্রাম পনেরো গ্রামের মধ্যে নিতে পারবেন। কানের দুল ছাড়া দেখতেছেন মাত্র পনেরো গ্রামের মধ্যে এটা নিতে পারবেন। তো তিনশো সতেরো পূরণ পনেরো গ্রাম, তাহলে এই নেকলেসটা পেয়ে যাবেন আপনি চার হাজার সাতশো ছাপ্পান্ন রিয়াল। চার হাজার সাতশো ছাপ্পান্ন রিয়ালে আপনারা এই নেকলেসটা পেয়ে যাবেন কানের দুল ছাড়া। এবং কানের দুল সহকারে যদি নেন পুরা সেটটা কিন্তু দেড় ভরির মধ্যে আপনি নিতে পারবেন। এটা পুরা সেটটা আছে দেড় ভরি কানের দুল সহকারে। তো এখানে আঠারো গ্রাম চার মিলি যদি আমরা হিসেব করি, সতেরো তিনশো সতেরো পূরণ আঠারো গ্রাম চার মিলি, তাহলে এটা দাম পড়তেছে পাঁচ হাজার আটশো বত্রিশ রিয়াল। চার হাজার পাঁচ হাজার আটশো বত্রিশ রিয়ালে আপনি এই নেকলেসটা পেয়ে যাবেন কানের দুল সহকারে দেখতেছেন। এবং এটা ব্যাট মজুরি সবকিছু সহকারে। আরেকটা ডিজাইন আমি আপনাদেরকে দেখাবো, এটা থেকে একটু বড়। এটা এটা হলো আপনার বিশ গ্রাম সাত মিলি আছে কানের দুল সহকারে। আর যদি কানের দুলটা না নেন আপনি তাহলে এটা নিতে পারবেন মাত্র ষোলো গ্রাম চার মিলি, ষোলো গ্রাম চার মিলিতে। ষোলো গ্রাম চার মিলি যদি আপনি এই নেকলেসটা নেন তাহলে এই নেকলেসটার দাম পড়তেছে তিনশো সতেরো পূরণ ষোলো গ্রাম চার মিলি, তাহলে এটার দাম পড়তেছে পাঁচ হাজার একশো আটানব্বই রিয়াল। এই নেকলেসটা শুধু নিতে পারবেন পাঁচ হাজার একশো আটানব্বই রিয়ালের মধ্যে। এবং আপনার যদি কানের দুল সহকারে নেন তাহলে বিশ গ্রাম সাত মিলি, তাহলে তিনশো সতেরো পূরণ বিশ গ্রাম সাত মিলি, তাহলে এটার দাম পড়তেছে আপনার ছয় হাজার পাঁচশো একষট্টি রিয়াল। ছয় হাজার পাঁচশো একষট্টি রিয়ালের মধ্যে আপনারা এই নেকলেসটা পেয়ে যাবেন কানের দুল সহকারে। এবং আমি যে ভিডিওটাগুলো আপনাদেরকে দিতেছি এটা সৌদি আরব রিয়াদ ভাতা ইয়েমেনি মার্কেট থেকে। এখন কিন্তু স্বর্ণের দাম একটু বেশি, যদি কমে সেক্ষেত্রে অবশ্যই আমি আপডেট আপনাদেরকে আপডেট আপনাদেরকে জানিয়ে দিব। এটা দেখতেছেন তিরিশ গ্রাম চার মিলি। যারা আড়াই ভরি থেকে একটু বেশি ওজনের মধ্যে নিতে চান, আড়াই ভরি প্লাস এটা নিতে পারেন। এটা তিরিশ গ্রাম চার মিলি কানের দুল সহকারে। যদি আপনি কানের দুলটা না নেন তাহলে এটা নিতে পারবেন মাত্র ছাব্বিশ গ্রামের মধ্যে। এই নেকলেসটা পেয়ে যাবেন আপনি ছাব্বিশ গ্রামের মধ্যে। তো ছাব্বিশ গ্রামের দামটা কত টাকা আসে আমি আপনাদেরকে একটা আইডিয়া দিই। আমি আলাদাভাবে বলার একটা উদ্দেশ্য, অনেকে আছেন আপনাদের বাজেট কম থাকে, যে কানের দুলটা এখন নিলাম না, কানের দুলটা পরবর্তীতে নিলাম, বা আমি এখন নেকলেসটা নিয়ে গেলাম, কানের দুলটা আমি পরে নিব, এরকম অনেকেই হয়। তো আমি আপনাদেরকে ছাব্বিশ গ্রাম শুধু নেকলেসের দামটা বলে দিই, তিনশো সতেরো পূরণ ছাব্বিশ গ্রাম, তাহলে আট হাজার দুইশো বিয়াল্লিশ রিয়ালে আপনি এই নেকলেসটা পেয়ে যাবেন। দেখতেছেন আট হাজার দুইশো বিয়াল্লিশ রিয়ালের মধ্যে আপনারা এই নেকলেসটা পেয়ে যাবেন কানের দুল ছাড়া। এবং কানের দুল সহকারে যদি নেন তাহলে এখানে তিরিশ গ্রাম চার মিলি, তিরিশ গ্রাম চার মিলি যদি হয় তিনশো সতেরো পূরণ তিরিশ গ্রাম চার মিলি, তাহলে এটার দাম পড়তেছে নয় হাজার ছয়শো ছয়ত্রিশ রিয়াল। নয় হাজার ছয়শো ছয়ত্রিশ রিয়ালের মধ্যে আপনারা এই নেকলেসটা পেয়ে যাবেন কানের দুল সহকারে। দেখতেছেন। সর্বশেষ আরেকটা ডিজাইন আমি আপনাদেরকে দেখাবো, এটা হলো চৌত্রিশ গ্রাম এক মিলি। যারা একটু বেশি ওজনের মধ্যে নিতে চান তাহলে এই ডিজাইনগুলো নিতে পারেন। এবং কানের দুল ছাড়া যদি এটা শুধু নেকলেসটা আপনি নেন, নেকলেসটা যদি পছন্দ হয়ে থাকে নেকলেসটা যদি নেন তাহলে তিরিশ গ্রামের মধ্যে নিতে পারবেন। এখানে চার গ্রাম এক মিলি হবে কানের দুলটার ওজনটা। তো তিরিশ গ্রাম যদি আপনি নেন তাহলে তিনশো সতেরো পূরণ তিরিশ গ্রাম, তাহলে এটা দাম পড়তেছে নয় হাজার পাঁচশো দশ রিয়াল। নয় হাজার পাঁচশো দশ রিয়ালে আপনারা এই নেকলেসটা পেয়ে যাবেন কানের দুল ছাড়া। এবং কানের দুল সহকারে যদি আপনি নেন তাহলে এটার দাম পড়তেছে তিনশো সতেরো পূরণ চৌত্রিশ গ্রাম এক মিলি, তাহলে এটার দাম পড়তেছে দশ হাজার আটশো নয় রিয়াল। দশ হাজার আটশো নয় রিয়ালের মধ্যে আপনারা এই নেকলেসটা পেয়ে যাবেন কানের দুল সহকারে, এবং এটা বেড মজুরি সব কিছু সহকারে। এখানে অনেকগুলো নেকলেসের ডিজাইন আমি আপনাদেরকে দেখালাম, কারণ এখানে ছোট বড় মাঝারি সবগুলো ডিজাইন আমি দেখানোর একটা উদ্দেশ্য, কার কোনটা বাজেট আসলে আমি জানি না। তো যার যেটা বাজেট, যার সাধ্যের মতো আপনারা যদি নিতে চান এইগুলো স্ক্রিনশট রেখে দিবেন, তাহলে এরকম ডিজাইনগুলো বা এরকম প্রাইসের মধ্যে নিতে পারবেন। আর যদি দাম কিন্তু এটা সবসময় কিন্তু এক থাকে না, দাম কমে বাড়ে। সবসময় আমার ভিডিও দেখে যদি আসেন তাহলে হয়তো দুই চার টাকা এদিক সেদিক হবে, কারণ দাম কমলে বাড়লে হয়তো দুই চার টাকা এদিক সেদিক আপনার হইতে পারে, ঠিক আছে? তো ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।